হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। এখন কিন্তু ঘড়িতে তিনটে বেজে গেছে। আজকে কপালটাই খারাপ, রেগুলার আসি এখানে, ভিডিও বানানো হয় না, এনার্জিটাই থাকে না, ইচ্ছেটাও থাকে না। আজকে ভেবে এসেছি ভিডিও বানাবো, বাট আজকে গেছে কারেন্ট চলে। এরকম না প্রায় সময়ই আমার সাথে হয়ে থাকে যে যেদিনকে সব কিছু ঠিকঠাক সেদিন আমি ভিডিও বানাই না, বসে বসে ল্যাদ খাই। আর যেদিন ভেবে আসছি ভিডিও বানাবো সেই দিন কারেন্ট চলে যাবে বা আদার্স কিছু একটা প্রবলেম হয়ে যাবে যে ভিডিওটা বানানোই হবে না। সেরকমই আজকের একটা দিন, আমি প্রায় দেড়টার মধ্যে এখানে ঢুকেছি আর এখন ঘড়িতে তিনটে বাজছে, আমি ভিডিও বানানো স্টার্ট করলাম। এতক্ষণ এই অন্ধকারের মধ্যেই ঘরের ক্লিনিংয়ের কাজ যা ছিল মোটামুটি করেছি, কাচাকুচি ছিল করেছি, আর কিছু করতে পারিনি, রান্নাও করতে পারিনি। মানে আমি এক কাপ কফি অবধি বানিয়ে খেতে পারিনি, কারণ গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস বুকও করিনি এখনো। আর গ্যাস যেহেতু নেই তো আমি আমার ইন্ডাকশন যে ওভেনটা রয়েছে ওর মধ্যে রান্না টুকটাক যা করার করছি। কারেন্ট নেই তো সেটাও অন হয়নি, তো আজকে কপালে কফিও জোটেনি। যা করার এই ভিডিওটা শেষ করব, তারপরে করব। অ্যাকচুয়ালি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব আজকের এই ভিডিওতে। কি শেয়ার করব সেটা পরে বলছি, আগে আমার একটুখানি কাজ করে নিই, ঠিক আছে? কি কাজ বলো তো? না, এটা আমি এখন পরবো না, এগুলো সব ভাঁজ করে রাখবো। আমার এখানে কাপড় চোপড় শুকনো দেওয়ার খুবই অসুবিধা। কাপড় কাচলে গরমকালে তো এমনিই শুকিয়ে যায়, বাট শীতকালে কাপড় শুকোতে চায় না, জানোই একটু রোদের দরকার পড়ে, আর আমার ঘরে রোদ একেবারেই আসে না, সেই জন্য কাপড় চোপড়গুলো না একদমই শুকনো হয় না। আর এগুলো কেচেছিলাম প্রায় তিন থেকে চার দিন হয়ে গেছে, হ্যাঙ্গারে করে সব ঝুলছিল কিচেনে, ফাইনালি শুকিয়েছে। তো এগুলোকে সব তুলছি, আগে এটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর এখন ঘড়িতে তিনটে বাজে, এই এত দুপুরবেলা আজকে আবার হেয়ার ওয়াশ করেছি। শীতকালে না এই একটাই প্রবলেম, সকাল সকাল চান করি বাসি জল, তখন তো গরম জল আসেই না আমাদের ঘরে, কারণ সাড়ে সাতটায় চান করি, পাম্প চলে আটটা বা সাড়ে আটটার সময়, তো বাসি জলে চান করি, বুঝতেই পারছো সকাল সাড়ে সাতটা শীতের সময় বাসি জলে যদি মাথা ঘষতে কেউ বলে, তবু মাঝে মাঝে করে নিতে হয় যখন একান্তই কিছু করার থাকে না তখন। বাট কদিন ধরেই ভাবছি শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, বাট ওই ঠান্ডার জন্য হচ্ছে না। সকালে শ্যাম্পু করি না, ভাবি দুপুরে এসে করবো, আর দুপুরে এখানে ফিরে ঠান্ডা লাগে, করা হয় না। চুলটা বেশ ভালো নোংরা পড়েছিল, তো মনে হয় সপ্তাহে দুদিন আমি শ্যাম্পু করি বা কখনো তিন দিন করি গরমকালে, বাট শীতকালে না সপ্তাহে একদিন হচ্ছে, তাও খুব কষ্ট করে, বুঝতেই পারছো। রোজই বাইরে বেরোতে হয়, সারাদিন পুরো কলকাতাতে টোটো করে ঘুরছি, চুলের কি অবস্থা। দুদিন ঠিক থাকবে শ্যাম্পু করার পর, তিন দিনের মাথায় চুলটা ফ্রিজি হয়ে যায়, বোঝা যায় যে এবারে শ্যাম্পু করো, শ্যাম্পু প্রয়োজন, বাট করা তো হয়নি। বাট আজকে ঠান্ডা লাগছিল তাও করলাম। অ্যাকচুয়ালি কারেন্ট ছিল না, টিভিও দেখতে পাচ্ছি না বসে, কিছুই তো করার নেই।
কি করব, চলে গেলাম শ্যাম্পু করতে। দেখলাম যে চলো শ্যাম্পুটা করে নিই, যদি কারেন্ট এসে যায় টাইম মতন তাহলে ভিডিওটা বানিয়ে নেবো। তো চলো কাপড় চোপড়গুলো সব গুছিয়ে গোছানো তো হয়েই গেছে, তোমাদের সাথে যেটা শেয়ার করব দেখাচ্ছি। একটা অনলাইনে জিনিস কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তার আগে চুলটাকে আমি একটুখানি ব্যাক সাইড করে নিই। এতক্ষণ তো লোকনাথ বাবা সেজেছিলাম, চুল শুকনোও হয়নি, খুব বেশিক্ষণ হয়নি আমি চুলটা মানে শ্যাম্পু করে র্যাপ করেছি, খুব বেশিক্ষণ হয়নি, তাই জন্য চুলটাও ভেজা। তো যতক্ষণ তোমাদের সাথে জিনিসটা শেয়ার করব ততক্ষণ এটা একটু র্যাপ করাই থাক, তারপরে চুলটা ওপেন করব। তিনটে বেজে গেছে, প্রায় সাড়ে তিনটের কাছাকাছি, ভাবতে পারো? এই সাড়ে তিনটের সময় যদি চুল শ্যাম্পু করি শুকোবো কি করে? শুকনো করার আর কোনো রাস্তা নেই, আমাকে হেয়ার ড্রায়ার বার করতে হবে। কোথায় রেখেছি সে, হ্যাঁ এই যে। এটা ফর এমার্জেন্সির জন্য এনে রাখা, কারণ এই শীতকালে বুঝতেই পারছো সকাল সকাল যদি চান করো বা দুপুরের পর এরকম বিকেল টাইমে যদি স্নান করো, মাথা পুরো ভিজে থাকে, আর তাতে কি হয় মাথার যন্ত্রণা চালু হয়ে যায়। তো হেয়ার ড্রায়ারটা তখনই অ্যাপ্লাই করা হয়। নর্মালি আমি হেয়ার ড্রায়ার খুব একটা ইউজ করি না, শখ ছিল কিনেছিলাম, বাট লাকিলি হেয়ার ড্রায়ারটা প্রায় বারো তেরো বছর মনে হচ্ছে বয়স হবে, হ্যাঁ তেরো বছর তো হবেই কিনেছি, তখন থেকে কন্টিনিউ চলছে, কোনো অসুবিধা হয়নি। এটা হচ্ছে তোমাদেরকে বলে দিই, প্যানাসনিক কোম্পানির কিনেছিলাম, থাউজেন্ড ওয়াটের। এটা কিনেছিলাম তোমার চাঁদনি মার্কেট, জানোই ইলেকট্রনিক্সের বাজার, ওখান থেকে কিনেছিলাম। তখন সাড়ে সাতশো টাকা দাম নিয়েছিল। খুব ভালো, তিনটে মোড আছে, কোল্ড মানে ঠান্ডা হাওয়া থাকবে, একটা থাকবে গরম হাওয়া একটু গরম, আর তিন নম্বরটা একদম প্রপার হিট। তো আমি নর্মালি দু নম্বরটা দিয়েই করি শীতকালে, আর গরমকালে এক নম্বরটাতেই হয়ে যায়। গরমকালে মেঘমারে দরকারই পড়ে না, খুব দরকার যদি না হয় তাহলে, নাহলে এটা বেরই করি না। বছরে হয়তো একবার দুবার বা তিনবার এরকম ইউজ হয়, তাও শীতকালে। তো যাই হোক, বানটা আমি পেছনে বানিয়ে নিলাম। এবারে যেটা তোমাদের সাথে শেয়ার করব, কি শেয়ার করব দেখে নিয়েছো নিশ্চয়ই, ওই যে আমার পিছনে রাখা আছে, হ্যাঁ এই ড্রেসটা। আমি মোটামুটি যা ড্রেস কিনি আমার পছন্দ হলে ভালো হলে তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরাও কিনতে পারো। না, আমার তো বেশিরভাগ অডিয়েন্সই মেল অডিয়েন্স, মেল থোড়ি এটা কিনবে না। শেয়ার করি এই কারণে যে তোমরা তোমাদের গার্লফ্রেন্ড, বোন, বউ, মা, মানে ফিমেল যারাই আছে তোমাদের, তাদেরকে কিনে কিন্তু গিফট করতে পারো। আর যেটা ভালো হয় শুধুমাত্র সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো এইটা না আমি একজন ব্লগারকে পড়তে দেখেছিলাম তার ব্লগে, আমার দেখে কালারটা এত সুন্দর লেগেছিল, আমি ভাবছিলাম যে এটা মনে হয় খুব কস্টলি হবে, অ্যামাজন ট্যামাজন বা মিন্ত্রা নাইকা থেকে নেওয়া ভেবেছিলাম, বাট পরে ফ্লিপকার্টে এটা আমার সামনে আসে। এটা একটা নাইট ড্রেস, এ দেখো এটা কিন্তু শার্ট, ঠিক আছে? আর এটা সেম কালারেরই একটা প্যান্ট এসেছে। ভেবেছিলাম এটা মনে হয় কটন, কেনার সময় আমি চেক করিনি, বাট এটা কটন ঠিক নয়, এটা সিনথেটিক। এটা শীতকালে পরার জন্য ঠিক আছে, বাট গরমেও পরতে পারো, এসি টেসি থাকলে ঠিক আছে, নাইলে এটাতে কিন্তু একটু গরম হবে। সো এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটাই আমি আজকে তোমাদেরকে পরে দেখাবো। সো চলো আমি আগে ড্রেসটা পরে নিই, তারপর দেখা হচ্ছে। পরে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে। কেন বলছি বলো তো? কারণ আমার হাইট আমি কখনো মাপিনি, maybe five point five or five point six এর মধ্যে হবে, ঠিক আছে? তো আমি যতই প্যান্ট এরকম টাইপের কিনি লং লেন্থে, আমার না ছোট পড়ে যায়, ঠিক আছে? ছোট পড়ে যায়, আর ছোট হলে বুঝতেই পারছো যে জিনিসটা পুরো অ্যাঙ্কেল অবধি আসা দরকার, সেটা যদি আপ হয়ে যায় তখন দেখতেও বাজে লাগে। তো এইটা এই যে দেখতে পাচ্ছ না, বসি, এই দেখো পুরো নিচ অবধি এসেছে, খুব পছন্দ হয়েছে। অ্যান্ড এটা কটন নয়, সিনথেটিক, বাট ঠিক আছে। সিনথেটিক হলে কি হবে জানো তো, কটন না বেশি দিন ইউজ করে দু তিনবার কাচাকুচি করার পর রংটা ফেড হয়ে যায়। এটা যদি কটন হতো তাহলে এর রংটা পাঁচ ছ মাসের মধ্যে ফেড হয়ে যেত, বাট এটা যেহেতু সিনথেটিক তো এটা না ফেড হবে না। খুব সুন্দর কালারটা, খুব মিষ্টি একটা colour, white and pink. Pocket নেই, এই হ্যাঁ আছে, এই দেখো একদিকে পকেট দিয়েছে আর দেয়নি, এই সাইডেও থাকা দরকার ছিল। এই দেখো পকেট। সো ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, খুব সুন্দর ড্রেসটা, ঠিক আছে? পারলে লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে শেয়ার করে দেবো, তোমরাও কিনতে পারো, বউকে কিনে দাও, খুব খুশি হবে বাড়িতে এরকম একটা যদি মিষ্টি কালারের একটা নাইট ড্রেস কিনে দিয়েছো। বোনকে দিতে পারো, গিফট করতে পারো। অনেকের মা আছে, যেমনি আমি, আমারও ছেলে আছে, বাট আমি এরকম ড্রেস পরি, মাকে কিনে দিতে পারো, বোন, দিদি, মাসি, পিসি, কাকি, যাকে হোক দিতে পারো, বাট সাইজটা জেনে নিও। আমি ডাবল এক্সেল কিনেছি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমি একটু ডাউট করছিলাম সাইজ নিয়ে, ডাবল এক্সেল কিনেছি। অনেক সময় হয় ডাবল এক্সেল কিনলেও সাইজটা ডাবল এক্সেল থাকে না, ছোট দিয়ে দেয়, লেখা ডাবল এক্সেল বাট পাঠিয়েছে এক্সেল, সেক্ষেত্রে আমাকে চেঞ্জ করতে হয়। বাট খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। শীতের সময় বাড়িতে পরার জন্য পারফেক্ট। আমার আছে নাইট ড্রেস, সেগুলো হচ্ছে শর্ট প্যান্ট, তোমরা দেখেছো, এইরকম ছিল না, এরকম একটা খুব কেনার ইচ্ছে ছিল। তো যাই হোক চলো এবার একটু হেয়ারটা ইয়ে করে নিই, এখনো খাইনি, এক কাপ কফিও জোটেনি কপালে, তোমাদেরকে বললাম। এইবারে কফি খাবো বানিয়ে, তারপরে দেখছি আজকে আর কিছু রান্না বান্না করা হবে না, ফ্রিজে কি আছে দেখি, সেটাকেই গরম করে খেতে হবে, কারণ চারটের কাছাকাছি টাইম হতে যাচ্ছে, বুঝতেই পারছো। এখন আর কিছু বানাবার সময় নেই, আমাকে আবার কাজে বেরোতে হবে ছটার সময়, তো এখন আর কি বানাবো। ওকে, পড়েছে একটা। সবে রুমটা ক্লিন করলাম, জাস্ট কিছুক্ষণ হয়েছে। ক্লিন করার পরেই আমি গেছিলাম হেয়ার ওয়াশ করতে, তাই দেখছি ঘরে তো আর কিছু না, ময়লার থেকে বেশি ঘরে পাওয়া যায় চুল। আর আমার ওই ঘরে চুল পড়ে থাকতে দেখলে এত বিরক্ত লাগে যে কি বলবো। যাই হোক, হেয়ার ফল হবে, এটা নর্মাল, কেউ বলতে পারবে না যে কম করে বা হেয়ার ওয়াশ করে একটাও আমার চুল ভাঙেনি, this is impossible. But হ্যাঁ, হেয়ার ফলটা যেন কম হয়, আমার কখনো বাড়ে কখনো কমে। যখন হেয়ারের একটু প্রপারলি কেয়ার নিই তখন হেয়ার ফলটা কমে যায়, বাট যখন আবার কেয়ার নেওয়া বন্ধ করে দিচ্ছি তখন হেয়ার ফল, প্রচণ্ড হেয়ার ফল, মানে আমি কম করতে পারি না, কম করলে ব্রেক করে করে চুলটা ভাঙে। হলো, চলো এবার একটু হেয়ার ড্রায়ারটা দিয়ে হেয়ারটা ড্রাই করে নিই, অনেক বেলা হয়ে গেল, অন করা রয়েছে। চলো ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিই। কারেন্ট চলে গেলে এত বিরক্ত লাগে, যারা বাড়িতে থাকে ঠিক আছে, কারেন্ট চলে গেল সারাদিন তো বাড়িতেই আছে, একটু ওয়েট করে আবার করবো। বাট আমাদের অসুবিধা কি হয় না, এসে খুব লিমিটেড সময়, তারই মধ্যে অনেক কাজ করো, আবার বেরোতে হবে আজকে ইভিনিংয়ে, তো সেটাই হচ্ছে মুশকিল। খাবার টাইম পাবো না, খেয়ে রেস্ট হবে না, আবার বেরিয়ে যাব। চলো এটা অন করছি, ফার্স্ট মোড, সেকেন্ড মোড। ইস, প্লাগটা ঢিলা, এর প্লাগটা ঢিলা। এই যে প্লাগটা দেখছো না, এটা কোথাও ঠিক করে গোজা যায় না। দাঁড়াও এইখানটা দেখি। হুম, এবার ঠিক আছে, আর ঢিলা হবে না। আর আমি তো এখন hair drying vlog বানাতেই পারছি না, কারণ শ্যাম্পুই তো হচ্ছে না গরমে, বুঝতেই পারছো, সেই জন্য ব্লগও আসছে না। গরম আসলে আবার এই ব্লগগুলো করব। এটা সেকেন্ড মোডে দিয়েছি, তো সেকেন্ড মোডে হালকা হিট, খুব বেশি নয়। শীতকালে নাইটি পরে ঘরে ঠান্ডা লাগে, আর আমার তো বুঝতেই, আমার হচ্ছে সবই স্লিভলেস। তো এইটা বেশ ভালো হয়েছে, খুব সুন্দর। আমি সাজেস্ট করব তোমাদের অবশ্যই এটা কিনো ফ্লিপকার্টে, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, খুব ভালো হয়েছে। মেয়ের জন্য কিনতে পারো, যাদের মেয়ে আছে ধরো আট দশ বছর, বা আমার মতন বড় কেউ আছে, অনেকেরই হতে পারে, অনেক এজেড মানুষ আমার ভিডিও দেখে, তার বাড়িতে মেয়ে থাকতে পারে, মেয়েকে বার্থডেতে এটা গিফট করতে পারো, খুব খুশি হবে। যদি সে পিঙ্ক লাভার হয়ে থাকে তাহলে তো তার খুব ভালো লাগবে।
বন্ধ করলাম, আর ধৈর্য নেই, খিদে পেয়েছে আমার, খুব জোর খিদে পেয়ে গেছে। কারণ সকাল থেকে কি খেয়ে আছি জানো? এক কাপ চা আর একটা বিস্কিট, আর কিছু খাওয়া হয়নি। বিকেল চারটে বাজতে যায়। অন্যদিন খিদে পায় না, বাট আজকে না খিদে পেয়েছে। সো খাবারটা খেতে যাই, খাবার খেতে যাই না সরি, কফি বানাবো, বানিয়ে খাবো। আর সঙ্গে ফ্রিজে কি আছে দেখতে হবে, ভাত টাত কিছু আছে বের করে গরম বসাবো। কফি খেতে খেতে সেটা গরম হয়ে যাবে। ব্যাস, দাঁড়াও, একটা কাজ করা বাকি, সেটা হচ্ছে হাতটা বড্ড ড্রাই লাগছে, কারণ কাপড় কেচেছি, শ্যাম্পু করেছি, সমস্ত কাজ করলাম। তো শীতকালে এই একটা ঝামেলা, জলের কাজ করো বা শ্যাম্পু বা সাবানের কাজ করো, তারপরে একটুখানি ক্রিম লাগাতে হবে। আমি খুব একটা নেল পলিশ পরি না, এই নেল পলিশটা ছিল গিফটেড, চার পাঁচখানা নেল পলিশ পরে আছে, বাট যেহেতু আমার লং নেল নেই সেই কারণে আমি নেল পলিশ পরি না। জানি না এই নখটা কি করে বাড়লো। অ্যাকচুয়ালি আমার নখগুলো না ভীষণভাবে ব্রেক করে যায় কাপড় কাচতে, বাসন মাজতে গিয়ে। এই লম্বা নখগুলো লম্বা থাকবে না, কোনা ভেঙে যাবে, ব্যাস। কোনা ভেঙে যাওয়া মানে এটা ব্রেক করেই গেল ধরো, বাদ বাকিগুলো আমি কেটে দিই। তো এই কটা নখ একটুখানি একটুখানি বেড়ে রয়েছে। তো কালকে বসে বসে নেল পলিশ করলাম, ইচ্ছে করলো নখগুলো দেখে যে একটুখানি পরি। তো এই দেখো কালারটা খুব সুন্দর। পাঁচটা নেল পেন্ট আমি গিফট পেয়েছিলাম, তো পাঁচটা নেল পেন্টের মধ্যে একটা সবে পরেছি, পরাই হয়নি। সো কালারটা খুব সুন্দর লাগছে দেখো, মিষ্টি একটা কালার। তো যাই হোক চলো, খুব ভালো একটা ড্রেস, চুল পড়েছে দেখছো, তোমাদের সাথে কথা বলছি আর ঘরে চুল কুড়োচ্ছি। বাথরুমে গিয়ে ভালো করে চুলটাকে ঝাড়তে হবে, এখনো চুল পড়ছে। সো যাই হোক চলো ভিডিওটা এখানে অফ করছি। খুব সুন্দর একটা ড্রেস তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো এই ড্রেসটা আর এই ড্রেসটা পরে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।